আমরা ময়মনসিংহ রহমতপুর বাইপাস সংলগ্ন তিরিশ নং ওয়ার্ড জামিয়া কাশেমিয়া মোমেনশাহী মাদ্রাসা ও এতিমখানা এলাকার বাসিন্দা এবং নূর আহমদ কাসেমীর নির্যাতনের শিকার ভুক্তভোগী কয়েকটি পরিবার। আপনারা সাংবাদিক জাতির বিবেক, অসহায় ও নির্যাতিত মানুষের ন্যায় বিচার পাওয়ার অধিকারকে সুপ্রতিষ্ঠিত করার জন্য আপনাদের অবদান অনস্বীকার্য। বাংলাদেশের নব্বই শতাংশ মানুষ মুসলিম ধর্মীয় অনুভূতিতে বিশ্বাসী। আর এই ধর্মীয় অনুভূতিকে কাজে লাগিয়ে এক শ্রেণীর অর্থলোভী লেবাসধারী লোক মসজিদ, মাদ্রাসা ও বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান তৈরির নামে নিজের আখের গোছাতে ব্যস্ত। ভূমিদস্যু মাওলানা নূর আহমদ কাসেমী সে এই প্রকৃতির একজন লোক। মাদ্রাসাটির পরিচালক মাওলানা নূর আহমদ কাসেমী মাদ্রাসাটির আশেপাশের জমিগুলো কারো কাছ থেকে প্রতারণার মাধ্যমে, কারো সরলতার সুযোগে, কারো কাছ থেকে জোরপূর্বক দখল করে নিচ্ছে। বর্তমানে তার অত্যাচারে অতিষ্ঠ মাদ্রাসার আশেপাশের জায়গার মালিকগণ। তেমনি একজন ভুক্তভোগী আমি। আমাকে ব্যবসা এই সুযোগে নূর আহমদ কাসেমী এলাকার সুদখোর আবুল কালাম ও তার কয়েকজন সহযোগী এবং বহিরাগত দেড় দুই শতাধিক লোকজন নিয়ে সন্ত্রাসী বাহিনী নিয়ে গত ছাব্বিশে অক্টোবর দুই হাজার চব্বিশ ইং তারিখ সকালে আমার ক্রয়কৃত ও ভোগ দখলে থাকা দুই হাজার আঠারো, দুই হাজার বিশ, দুই হাজার উনিশ দাগের মোট সাতাইশ দশমিক সাত চার শতাংশ জমি অনধিকার প্রবেশ করে জোরপূর্বক দখল করে বাউন্ডারি নির্মাণ করতে থাকে। আমার আত্মীয় স্বজন বাধা দিতে গেলে মাদ্রাসার কোমলমতি ছাত্রদের হাতে লাঠি দিয়ে বিষয়টিকে ভিন্ন খাতে প্রবাহিত করার নিষেধাজ্ঞা প্রদান করলেও তা না মেনে নূর আহমদ কাসেমী জমিতে বাউন্ডারি দেওয়াল নির্মাণ অব্যাহত রাখে। শুধু আমার জমি নয়, আমার বাবা মোহাম্মদ বজলুর রহমানের দুই হাজার আঠারো, দুই হাজার উনিশ, দুই হাজার উপস্থিত আরো একজন ভুক্তভোগী তেরো শতাংশ জমি সে জোরপূর্বক দখল করে নেয়, যা সে চোদ্দ বছর যাবৎ ভোগ দখল করে আসছে। জাহান হ্যাপি থেকে দুই হাজার বিশ দাগের ষোলো শতাংশ জমি দলিল সংশোধনের কথা বলে প্রতারণার মাধ্যমে লেখা নেওয়া হয়েছে। এলাকাটিতে গেলে এখানে উপস্থিত ছাড়াও আরো ডজন খানেক মানুষের জায়গা জোরপূর্বক দখল করে নেওয়ার প্রমাণ পাবেন। জায়গা দখলে বাধা দিতে গেলেই সন্ত্রাসী বাহিনী সহ মাদ্রাসার ছাত্রদেরকে উস্কে দেওয়া হচ্ছে। এসব কাজে মাওলানা নূর আহমদ কাসেমী কালাম ও তার সহযোগীরা এলাকায় পথে ঘুরে ফেরেন, গড়েছেন শত কোটি টাকার সম্পদের পাহাড়। তা আপনাদের উদ্ঘাটন করে জাতির সামনে তুলে ধরার সদয় অনুরোধ করছি। আমাদের জমির আহমদ কাসেমীর মুখোশ জাতির সামনে উন্মোচিত হোক এবং সরকার যেন আমাদের আমাদেরকে আমাদের সম্পত্তি ফিরে পাওয়ার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেন। তিনি এমনই একজন লোক যার কথা
গাছ ছিল, সিম গাছ ছিল, কলা গাছ ছিল, সেগুলা থেকে আমার অনেকগুলা লাউ হইতো, আমি লাউ খাইতাম এবং কি বাজারেও বিক্রি করতাম।
এখন আজ সে আমার জায়গায় আমি বেড়া দিতে পারি নাই, বাউন্ডারি করতে পারি নাই, আমি নেট কিনে ওইগুলা বেড়া দিয়েছি। এই বেড়াগুলা ভেঙে রাতারাতি সে ওইখানে কি করে, যখন আমার ভাই ওইখানে ছিল না, আমার বাবার মাথা ব্রেন স্ট্রোকের রুগী, সেখানে যাইতে পারে নাই, আমি আমার আম্মাকে নিয়ে যাই, যাই বাধা দেই, আমাদেরকে অনেক হুমকি দেয়। আর এবং কি হুমকি যখন দেয় তখন ওইখানে প্রায় ছয় সাতশো লোক ছিল। তখন আমরা, আমার আম্মা একজন মহিলা, আমিও একজন মহিলা, এতগুলা মানুষের সাথে তো পারা যায় না। তারপরেও আমরা বলছি যে কিভাবে আপনি আমার জমি দখল করেন, আমি এতদিন যাবত এখানে আমি জমিনের মধ্যে আমি চাষাবাদ করে যাচ্ছি এবং কি কলা গাছগুলা কেটে ফেললেন, আমার কি অনুমতি নিছেন? অনুমতি না নেওয়ার পরে আপনি কিভাবে আমার জমি দখল করেন? আমি মহিলা হয়ে, আমার স্বামী মনে করেন বিদেশ ছিল, আমার কাছে টাকা পাঠাইছে, আমি জমিটা কিনছি, কেনার পরে মনে করেন আমি সবকিছু বুক দখল করতেছি, আমি ই করতেছি, হঠাৎ করে সে আমার কাছ থেকে জমিগুলা নিয়ে নিয়ে গেল এভাবে। আমি এখন আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা মানে এটা তুলে ধরেন। এই কাশেমি মানে এত জালিয়ত, এই এর মতো আর জালিয়ত নাই। সাথে কালাম, এই কালামও মানে অনেক কিছু বলতাছে, আমাদেরকে হুমকি দিতেছে। এখন আমার বাচ্চা কাচ্চা, আমার স্বামী, আমার দুইটা নিরহ ভাই, আমার মানে ওদেরও জীবনে নিরাপত্তা অনেক ইয়ে তুলে ধরেন, আমি যেন সঠিক বিচার পাই এবং কাগজ কলমে যদি থেকে থাকে আমার ওই জমি, এই জমিটা যাতে আমি ফেরত পাই।
আপনার নামটা কি?
আমার নাম বদরুন্নাহার লিপি। আমার আর কিচ্ছু বলার নাই, আমার বলার।